পররাষ্টমন্ত্রী বাংলাদেশের একজন দায়িত্বশীল, তিনি যখন বলেছিলেন হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার ভারত সরকারকে সেই বিষয়ে অনুরোধ করে এসেছি, এ কথা বলার পর তার দলীয় লোক বলেন আর তার কাছের মানুষগুলো বলেন, আজকে তারা নিজেরাই বলছে যে পররাষ্টমন্ত্রী আমাদের দলের কেউ না। তার মানে বোঝা যায় বিপদে পড়লে কেউ কারো নয়। বিপদে পড়লে আসল বন্ধুকে চেনা যায় যে বন্ধুকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং করুণায় আপনারা সবাই ভালো আছেন। দেশ এখন এক ক্লান্তি লগ্নে চলছে। কে কোন সময় কে আচরণ করছে আসলে এটা বোঝার মতো অবকাশ নেই। প্রত্যেকেই আজ যেন নিজেদের স্বার্থকে হাসিল করার জন্য এক অন্য জগতে মেতে উঠেছে। যেমন হাসরের ময়দানে কেউ কারো বোঝা বহন করবে না, বিপদে পড়লেও আমরা এই বাংলাদেশেও দেখি কেউ কারো দায়িত্ব গ্রহণ করতে চায় না। স্বামী যেমন তার স্ত্রীর দায়িত্ব নিতে চায় না, স্ত্রী স্বামীর দায়িত্ব নিতে চায় না, সন্তান মা বাবাকে চেনে না, বাবা সন্তানকে চেনে না। ঠিক তেমনইভাবে আমরা একটি নতুন বিষয় দেখলাম, পররাষ্টমন্ত্রী বাংলাদেশের একজন দায়িত্বশীল, তিনি যখন বলেছিলেন হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার ভারত সরকারকে সেই বিষয়ে অনুরোধ করে এসেছি, এ কথা বলার পর তার দলীয় লোক বলেন আর তার কাছের মানুষগুলো বলেন, আজকে তারা নিজেরাই বলছে যে পররাষ্টমন্ত্রী আমাদের দলের কেউ না। তার মানে বোঝা যায় বিপদে পড়লে কেউ কারো নয়। বিপদে পড়লে আসল বন্ধুকে চেনা যায় যে বন্ধুকে। আমরা এই জগতে দেখেছি অনেক রকম ডায়লগ। কেউ বলেছে বধূ তুমি কার, স্বামী তুমি কার, এখন ডায়লগ হয়ে গেছে এমন পররাষ্টমন্ত্রী তুমি কার। আজকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব যেন কেউ নিতে চাচ্ছে না। আব্দুল মমিন আজকে যেন পথ হারা একজন মানুষের নাম হয়ে যাচ্ছে। কেউ বলছে তার মানসিক সমস্যা আছে, আবল তাবল বলতেছে। কেউ বলতেছে তিনি যা বলেছেন তার ব্যক্তিগত এটা অভিমত। কিন্তু এ কথাই প্রমাণ করে যে মানুষেরা যখন কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, মানুষেরা যখন কেউ দায়িত্বহীনতার মধ্যে চলে যায়, তখন কেউ তার দায়িত্ব নিতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা নমলের ভিতরে বলেন, জালেমেরা যখন ক্ষমতায় আসে তখন তারা চার দফা কাজ করতে থাকে। এক নাম্বার কাজ হলো, জালেমেরা ক্ষমতায় আসার সময় তারা যে সকল ওয়াদা দিবে, তারা ক্ষমতায় আসার পর একটা ওয়াদাও পালন করবে না, বরং প্রত্যেকটি ওয়াদা পদে পদে তারা লঙ্ঘন করবে। আমরাও তাও দেখি সমাজ রাষ্ট্রের ভিতরে অনেকেই ক্ষমতায় আসার আগে বলে, আমরা ক্ষমতায় আসলে ঘরে ঘরে চাকরি দিব, চাউলের দাম কমিয়ে দিব, দেশের মানুষদেরকে ভালো রাখবো। কিন্তু ক্ষমতায় আসার পর কে কার কথা মানে আর কে কেমন আছে কেউ দেখার টাইম নেই, বরং প্রত্যেকে নিজের পকেট ভারী করার জন্য যেন ব্যস্ত হয়ে যায়। সাধারণ মানুষকে খেয়ে পড়ে আছে কিনা, মরলো কে বাঁচলো, এটা কেউ দেখে না। আজকে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতির কারণে গোটা বাংলাদেশ যেন হাহাকার করতেছে। আজকে একজন বস্তির মানুষ, একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কামার কুমার, জেলে, একজন মেহনতি মানুষ, একটা ছোট চাকরিজীবী মানুষ আজকে তার সন্তানের মুখে দুমুঠো খাবার তুলে দিবে, এই নিয়ে বাবা হিসেবে পেরেশানের ভিতরে আছে। তাহলে আজকে আমাদের দেশে যারা দায়িত্বশীল, অন্তত পক্ষে জনগণের কথা ভেবে এই দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতিকে যে কোনোভাবে নিয়ন্ত্রণ করা দরকার। জালেমেরা দুই নাম্বার ক্ষমতায় আসলে এ সমাজ রাষ্ট্রের ভিতরে যারা ভালো মানুষ তাদেরকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে। আজকে আমরা তাই দেখি, সমাজ রাষ্ট্রের ভিতরে যারা ভালো মানুষ আজকে তারা লাঞ্ছিত, অপমানিত, পদদলিত। আজকে চোর ডাকাত ওপেনে ঘুরে বেড়াতে পারে, কিন্তু কোরআনের পাখিগুলো, দেশের শান্তিগামী মানুষগুলো আজকে নির্বিঘ্নে ঘুরে বেড়াতে পারে না। আজকে কোরআনওয়ালারা আজকে রাতের অন্ধকারে চোরের মতো পালিয়ে বেড়াতে হয়, কিন্তু যারা ইসলামপন্থী নয়, যারা সন্ত্রাসী, যারা এ পৃথিবীর জমিনে উগ্রবাদী, এরা নির্বিঘ্নে চলে, কেউ তাদেরকে কিছু বলে না। কোরআন মানাই যেন আজকে বাংলাদেশে অপরাধ হয়ে গেছে। শুধুমাত্র কোরআন মানার কারণে আজকে অনেকেই বছরের পর বছর জেলখানায় বন্দী হয়ে আবদ্ধ জীবন কাটাচ্ছে। নিজেদের সন্তানগুলো কেমন আছে, মা বাবা কেমন আছে, পরিবারের সবচাইতে কাছের মানুষগুলো কেমন আছে, তারা আজকে দেখতে পারে না।
নবীজিও সে কথাটাই বলেছেন, আদ-দুনিয়া সিজনুন মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। নবীজি বলেছেন দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য হবে জান্নাতের বাগানের মতো। আজকে আমরা দেখি দুনিয়াটা মুমিন যারা আছে তাদের জন্য জেলখানায় রূপ নিয়েছে, যেখানে ইচ্ছা যেমন যাওয়া যায় না, যেখানে ইচ্ছা কথা বলা যায় না, কিছু মন চাইলে খাওয়া যায় না। ঠিক তেমনই এই পৃথিবীর জমিনে যারা আলেম আজকে চাইলে তারা কোথাও যাইতে পারছে না, তারা চাইলেও মন খুলে কথা বলতে পারছে না, তাদের কণ্ঠগুলো যেন চেপে ধরে রাখা হয়েছে। জালেমেরা তিন নাম্বার ক্ষমতায় আসলে যে কাজটা করবে, সমাজ, রাষ্ট্র, পরিবারের মাঝে প্রত্যেকটি জায়গায় দুর্নীতিকে ছড়িয়ে দিবে। আজকে দুর্নীতি এত মাথা চাড়া দিয়ে উঠেছে যে দুর্নীতি নেই এমন কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না। এমনকি মসজিদের সভাপতি পর্যন্ত পদ নিয়ে আজকে মারামারি করে মসজিদগুলো ডিভাইডেড করে দিচ্ছে। মসজিদের ইমাম নিয়োগের ক্ষেত্রে সভাপতি সেক্রেটারি বলতেছে যে টাকা যত বেশি দিবে তাকেই ইমামতি দেওয়া হবে। তার মানে মসজিদের ভিতরেও আজকে দুর্নীতি ঢুকে গেছে। সর্বোপরি জালেমেরা যদি ক্ষমতায় আসে, যেখানে কোরআন এবং সুন্নার কথা আছে সেগুলো কেটে বাদ দিয়ে দিবে। আজকে যার কারণে আমরা দেখি জালেমেরা আজকে বিসমিল্লাহ পর্যন্ত বাদ দিয়ে দিতে চায়, আল্লাহর নাম যেখানে আছে সেখান থেকে তুলে দিতে চায়। যেখানে রব্বি জিদনি ইলমা লেখা ছিল, আজকে শিক্ষা মনোগ্রাম থেকে সেই রব্বি জিদনি ইলমা আজকে আমরা দেখতে পাই না। এমনকি দাখিল পরীক্ষায় আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র নামে একটা সাবজেক্ট ছিল, ক্লাস হবে, কিন্তু আজকে নিউজটা দেখলাম যে এবছরে দুই হাজার বাইশ সালে আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পরীক্ষা হবে না। তার মানে সুকৌশলে মাদ্রাসা থেকে যেন ভালো মানের একজন হক্কানি আলেম না হতে পারে, যার জন্য আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সুকৌশলে বাদ দেওয়া হয়েছে। এক কথায় বলি, ফেরাউন, নমরুদ, হামান, কারুন এ পৃথিবীর জমিনে অনেক চেষ্টা করেও কেউ টিকে থাকতে পারেনি। আজকেও যদি কেউ ফেরাউনের মতো, নমরুদের মতো, হামানের মতো জালেম সেজে স্থায়ী হওয়ার জন্য পরিকল্পনা মহানও করে ফেলে, কোন ফাঁক দিয়ে আল্লাহ পাক পতনের জয়যাত্রা শুরু করে দিবেন সেটা কেউ জানে না। এজন্য এখনও যারা জুলুম করছেন, এখনও যারা অত্যাচার করছেন, সকল জুলুম থেকে তওবা করে আল্লাহ পাক সবাইকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণমুখী হওয়ার তৌফিক দান করুন এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের জন্য আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।